ফুড সাব ইন্সপেক্টর নিয়োগ প্রক্রিয়া নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগকারী যুবক কখনো পরীক্ষাতেই বসেননি, তা সত্ত্বেও ওয়েবসাইটে সফলদের তালিকায় রয়েছে তার নাম। প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে টাকার বিনিময়ে জালিয়াতির অভিযোগ তুলে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন এক যুবক। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মালদা জেলা জুড়ে। জানা গেছে, অভিযোগকারী যুবকের নাম গোলাম সরোয়ার আলম সিদ্দিকী, মালদার মালতীপুরের বাসিন্দা। অভিযুক্ত যুবকের নাম পরিমল কুণ্ডু, তিনি নদিয়া জেলার ভীমপুরের বাসিন্দা। 2017 সালে চাঁচলের একটি প্রাথমিক বিদ্যালয়ে সহশিক্ষক হিসেবে যোগদান করেন তিনি। সেই সময় ওই যুবকের সাথে তার সাক্ষাৎ হয়। ওই শিক্ষক 2018 সালের ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষায় 7 লক্ষ টাকার বিনিময়ে ওই যুবককে চাকরি পাইয়ে দেবার কথা জানান। এছাড়াও তিনি জানান, তিনিও এইভাবেই টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। অভিযোগকারী যুবকের তার কথায় বিশ্বাস না হওয়ায় তিনি তাকে চ্যালেঞ্জ করেছিলেন। এরপর ফোন মারফত তাকে জানানো হয় 2018 সালের তালিকায় তার নাম উঠেছে। কোনো রকম ফর্ম ফিল আপ অথবা পরীক্ষা না দিয়েও কিভাবে তার নাম এসেছে তা নিয়ে হতবাক হয়ে পড়েন অভিযোগকারী ওই যুবক। পরবর্তীতে তার কাছ থেকে টাকা দাবি করা হয়। অবৈধ উপায়ে টাকার বিনিময়ে তিনি চাকরি করতে অস্বীকার করেন। এরপরে অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকি দেওয়া হয় বলেই অভিযোগ। পরবর্তীতে ওই শিক্ষকের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ তুলে চাঁচল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই যুবক। এ বিষয়ে অভিযোগকারী যুবক গোলাম সরোয়ার আলম সিদ্দিকী জানান,
আমি চাঁচল থানায় অভিযোগ জানাতে এসেছিলাম, একজন প্রতারক মানে একজন স্কুল শিক্ষক প্রাইমারি, এখানে 2017 থেকে 20 পর্যন্ত কর্মরত ছিলেন। উনিও বলেছেন আমি মানে ওই টাকা মারফতে চাকরি পেয়েছি এরকম বলে জানাই। দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুড এসআইয়ে, মানে 7 দিনের মধ্যে জয়েনিং করিয়ে দেবে, জয়েনিং করার পর টাকা নেবে, এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয়। দিয়ে এবার রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এটা তো অসম্ভব হতে পারে না, তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো। আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য, মানে এটা দেখার জন্য, এক্সপোজ করার জন্য যে আমার নাম, ওনার নাম পরিমল কুণ্ডু, পরিমল কুণ্ডু, বাবার নাম নিমাই কুণ্ডু, বাড়ি হচ্ছে ভীমপুর, নদিয়া, নদিয়া ভীমপুর।
কি নাম তার? কি নাম? না, ওনার নাম? ওনার বাড়ি কোথায়?
তো ও দাবি করেছে ফুড এসআইয়ের চাকরি করিয়ে দেবে, 7 দিনের মধ্যে জয়েনিং লেটার দেবে, মানে টাকা
কি দাবি করেছে? কত সালের ফুড এসআই পরীক্ষা?
মাস্টারমশাই দাবি করছে যে 2018 সালের, কিন্তু আজ 18 কি কবে আমি কনফার্ম নই। পিএসসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত 14 তারিখে। এবার গত 14 তারিখে নাম তুলে দেওয়ার পর আমি দেখে তো একদম মানে চক্ষু চড়ক, হঠাৎ করে দেখে চক্ষু চড়ক হয়ে গেছি। দেখে পিএসসির ওয়েবসাইটে, পিএসসি আমার নিজের নাম না, আমি কোনোদিন আজ পর্যন্ত ফুড এসআইয়ের কোনোদিন ফর্ম ফিল আপ করিনি মানে আমার লাইফে।
কিসে নাম দেখলেন আপনি? আচ্ছা, কার নাম দেখলেন? আপনি কি পরীক্ষা দিয়েছিলেন? আচ্ছা,
ও হঠাৎ করে পিএসসির ওয়েবসাইটে আমি ওকে যখন আমি ইচ্ছা করে আবার ওকে মানে একটু দিই, ধমক দিয়ে বলি যে এটা তো ফেক ওয়েবসাইট আর কিছু, বলছে প্রমাণ করে দেখা এটা ফেক ওয়েবসাইট, যেখানে খুশি সেখানে করে নে, ভেরিফাই করে নে, জয়েনিং লেটার যাবে, জয়েনিং লেটার গিয়ে ভেরিফাই করে নিতে পারিস, গিয়ে জয়েনিং হবি, বেতন পাবি।
সব কিছু রীতিমতো আমি ওকে বললো যে আমাকে 50% টাকা এখন পাঠা, তোকে জয়েনিং লেটার পাঠিয়ে দেবো, তারপরে জয়েনিংয়ের পর তুই বাকি টাকা দিবি। আমাকে এইভাবেও উনি ই করেছেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.